দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে একটু ওজনগুলো জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে আমবাড়ী হাটে সাইওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরুর দাম। দেখছি এক জোড়া অনেক সুন্দর আকৃতির সাইওয়াল জাতের ষাঁড়, দুই জোড়া নিয়ে আসছেন। এদিকে এক জোড়া, দুই জোড়া ভাই, দুই জোড়াই আপনাদের। আমরা দেখি গরুগুলি আগে, তারপরে আমরা দামটা শুনবো। চারটি গরু, একটা লাট। এগুলা কি দাঁতছে? দাঁত তো হয়নি মনে হয়। একটা দাঁতছে চারটের মধ্যে, এই দুটো অদাঁত আর ওই দুটো দাঁতের। আর এটা, আর এটা দাঁতছে, এটা দাঁতে নেই। তাহলে আপনার গরু পাঁচটা, তেরোটা, এইখানে পাঁচটা, মানে এইখানে এক লাইনে পাঁচটা, ওই দুই চার পাঁচ ওই পাশেরটা হয়। আচ্ছা আচ্ছা, এইটার দাম কত রাখছেন? এটা তিরিশ চাওয়া, আর বিক্রি বিশ পর্যন্ত হলে দিবেন। কত বলতেছে দাম? পাঁচ পর্যন্ত বলে দাম। ওজন কেমন হবে? তিন মণ, তিনের একটু বেশি হবে, চার মণ হবে। আর এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা কত?
দুই লাখ পঞ্চাশ টাকা।
দুই লাখ পঞ্চাশ চাওয়া, আর বিক্রি তিরিশ, দুই তিরিশ, এক লাখ পনেরো করে, দুই তিরিশ। দেখুন দর্শক,
ক্ষতি করেছেন, ক্ষতি ক্ষতি এখানে দুটো বাচ্চা দেখি রে।
আর এ পাশে আরো দুটি আছে। এই জোড়াটা কত?
দুই লাখ ষাট চাওয়া, বিক্রি পঁচপান্ন। দাম বেশি চাওয়ার জন্যই হাটের শেষ মুহূর্তে এখন পর্যন্ত কিন্তু বিক্রি হয়নি দর্শক, দামটা একটু বেশি চাচ্ছেন। দেখুন আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম আমরা দেখি। আরও দেখছি এখানে সুন্দর সুন্দর তিনটি ষাঁড়, একটি দুটি। কয়টা ভাই?
ভাই আমার তিনটে আছে ভাই।
এই তিনটে আছে।
জি ভাই, এটা এক নাম্বার, এক নাম্বার।
এটা এক নাম্বার,
কোনো ভাই যদি এটা রাখে ভাই আগামী কুরবানি পর্যন্ত বিশাল জিনিস হবে ভাই।
অনেক বড় গরু তো,
অনেক বড় মানুষ দেখেন না, এটা ভাই
হাইট খুব ভালো।
ভালো, সব ভালো।
এটা কত দাম রাখছেন? দাঁতছে? দাঁতছে
এটা দাঁত হয়েছে গেলে কেবল ভাই।
কেবল দাঁত হচ্ছে না?
জি ভাই, এটা রাখেছি এক লক্ষ পাঁচপান্ন
কত রাখছেন এটা? এক লক্ষ পাঁচপান্ন চাওয়া।
চাওয়া,
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হবে ভাই?
পাঁচ মনের উপরে হবে ভাই।
পাঁচ মনের উপরে হবে। কত দাম বলছে কত এখন পর্যন্ত?
দাম বলতেছে ভাই পঁচিশ তিরিশ ভাঙ্গো,
পঁচিশ তিরিশ ভাঙে বলতেছে আর কি।
তিরিশ ভাঙি বলতেছে, তিরিশও বলো
তিরিশ ভাঙে কি কেনা বেচা করবেন?
না ভাই, না জীবনে করিব না, না তিরিশের উপরে।
হ্যাঁ, করবেন না তিরিশের উপরে? আচ্ছা, এই ছোটোটা
এটা চাচ্ছি একশো পাঁচ,
চাওয়া একশো পাঁচ,
এটা বলতেছে নব্বই একানব্বই,
নব্বই একানব্বই। কত হলে বেচবেন এটা?
এটা পঁচানব্বই হলে দিবি।
পঁচানব্বই। নাকি পঁচানব্বই ভাঙবেন?
এখন যদি নিয়ত নাই কোনো ভাই যদি নিতে চায় দুইশো পাঁচশো কমে দিন।
নিয়ত নাই, কমায় দিবেন। আচ্ছা, আর এই পাশে আরেকটি সাইওয়াল আছে, বেশ চমৎকার জাতের সাইওয়াল। এটা কি দাঁতছে ভাই?
এটাও দুই দাঁত ভাই,
এটাও দুই দাঁত। কত এটা?
এটা ফিক্স পঁচিশ বলে দিচ্ছি ভাই।
ফিক্সড পঁচিশ বলে দিচ্ছেন, একদম বাটা রেট এক লাখ পঁচিশ। যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ পাইবে।
এখানে তিনটি গরু দেখালাম, আপনারা পেয়ে যাবেন এই তিনটি গরু। আমরা
তিনটি না যতগুলো লাগে দিতে পারিব, বাসায় আরো আছে সাত আটটা, সব এক কোয়ালিটি গরু সব।
যতগুলো লাগে দিতে পারবেন। বাসায় আরও সাত আটটা আছে খামারে, এক কোয়ালিটি। আসবে তাহলে বাসায় আসে দেখে শুনে নেবে।
যদি কোনো ভাই আসতে চায় আসবে, দেখি শুনে নিবে।
আচ্ছা, নাম্বার দেওয়া থাকলো,
আমারগুলা নাই নিবে, আমার দ্বারা সহযোগিতা করে অন্য কারো কিনবে, বাজারে কিনবে, সমস্যা নেই,
মানে আপনার সহযোগিতা নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। কটা ভাই আজকে কটা আনছেন?
চোদ্দটা।
সব বিক্রি হয়েছে মোটামুটি। কটা বেচছেন এখন পর্যন্ত? কটা কটা বেচছেন?
বেশি গোড়া তিনে
গোটা তিনেক। তাহলে বেচা কিনা আজকে বেশি ভালো হয় নাই?
নয়,
ভালো হয়নি হ্যাঁ। আচ্ছা, এই যে এইগুলা এগুলো কি অর্ডার?
কথা
কত রাখছেন এই জোড়া এইগুলা পিস?
সাত পনেরো
চাওয়া পনেরো আর বিক্রি?
বারো।
বিক্রি বারো। চাওয়া পনেরো, বিক্রি বারো।
কথা ক, কথা ক, এই আলমের সাথে কথা ক। এইটা দেখিবা কথা, এটা এটা তো মোল্লা।
দর্শক দেখুন, এগুলো সব ওই ভাইয়ের, এক ভাইয়েরই গরু। আমরা একটু দামটা শুনে নিই। কত করে রাখছেন ভাই পিস এগুলা?
এভারেজ পিস এক লাখ ষোলো করি।
এক লাখ ষোলো করে এভারেজ, একটা ফিক্সড,
না ফিস না, দাম আমাদের জায়গা আছে।
দামাদামি কিছু করা যাবে, জায়গা আছে। এক লাখ ষোলো করে। দর্শক গরুগুলি আমি আপনাদেরকে দেখাই, আমি নাম্বার দিয়ে দিব, আপনার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এটা খামারি গরু, এটা গরু মানসম্মত গরু,
মানসম্মত গরু,
গরু কম্বল ঝাড়ল গরু রেয়া।
এক লাখ ষোলো করে না?
হ্যাঁ, নয় হাজার করে হলে দেওয়া যাবে, নয় হাজার করে এক।
কত? নয় হাজার ফিক্সড একদম।
হ্যাঁ একদম ফিস।
ষোলো চাইলেন, একদম নয় হাজার করে ফিক্সড করে দিলেন। এই যে দেখুন একটি, এই যে দুইটি, এই তিনটি,
এলে গরু একদম সেই কম্বল গরু।
এই চারটি এবং সর্বশেষ এই পাঁচটি। এই পাঁচটি এক লাখ নয় হাজার করে একদম ফিক্সড করে দিলেন।
হ্যাঁ ফিস করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two seven
Zero one seven two seven double five three seven one nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
double five three seven one nine. হ্যাঁ এই নাম্বারে।
নামটা বলে দেন আপনার।
মোহাম্মদ আখতারুজ্জামান।
মোহাম্মদ আখতারুজ্জামান। আক্তার ভাইয়ের কাছ থেকে এইখানে গরুগুলি আছে। যদি হাটে কোনো কারণে কেনা বেচা না হয়, আপনার মোবাইলে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। গরু তো প্রচুর থাকে আপনার, তেরোটা ছিল না?
হ্যাঁ আজকে তেরোটা ছিল ভাই।
আচ্ছা, ধন্যবাদ। বিরিয়ানি দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।